আজকে আমরা এখন আসছি ভাটই বাজার। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। সামনে একটা পাট দেখছি, চাচার পাট দেখে কি পাট, পেঁয়াজ না ধান, ধান পাট পেঁয়াজ দেখতে দেখতে ধানে। চাচা এটা কি ধান?
39।
দাম কত হয়েছে?
দাম তো আজকাল কম গেছে গো,
কত?
1430 40।
1430-40। আচ্ছা, এটা চাচার কি ধান দেখি, এটা কি ধান? ধানই গো।
হ্যাঁ ওই যে আছে।
দাম দর হয়েছে? দাম দর হয়েছে না, আমি দাম দিই করতেছি।
তুমি কত দাম দিবা? ও 1420 30 এরকম।
1420-30। বাজার কমে যাচ্ছে আর কি দাম দর। হ্যাঁ আচ্ছা, এটা কি ধান?
74 দাম।
74। এটার দাম কত হয়েছে?
দাম এখনো কয়নি।
1300 টাকা বলেছে। মোটা নাকি এটা?
মোটা 74 মোটা।
মোটা, 74 মোটা। চাচা আপনার এটা কি ধান?
ও বিভিন্ন রকম খালি 51 আছে, ও
মেলা রকম মিক্স করা। দাম কত বলেছে এটা?
1400।
1400টা বলছে। আজকে বাজারে ধানের দাম তুলনামূলক মানে দিন দিন হালকা পাতলা 10 টাকা করে হলেও কমতেছে। এটা কি ধান? ধানিগোল এটা। চাচা এটা কি ধান?
16 19।
16-19। এটা দাম কত বলছে?
তিনজন কাজে 14.5।
তিনজন 1450 বলছে।
আর কে বলে
ও আচ্ছা আচ্ছা।
40 30 এরকম।
এটা কি ধান এটা?
ধানে কেউ
কত বললো দাম?
40।
40 টাকা বলতেছে, 1440।
ভিডিও করছেন না?
চাচা এটা কি ধান?
51 51।
58 51। কত বলতেছে দাম?
ওই 1420 30।
1420-30। বাজারে ধান। চাচা এটা কি ধান?
ধানি গো
ধানি গোল। এটা দাম কত বলতেছে?
1430 20।
1430-20। আচ্ছা আজকে বাজারের দাম, ধানের দাম এরকমই। ওই যে কালকে শৈলকুপার হাটেও কিন্তু দাম ছিল 60-র উপরে, 60-র উপরে দাম ছিল। হুট করে দিন দিন দাম কমতেছে আর কি। আজকে 1450 পর্যন্ত সর্বোচ্চ গেছে ধানের দাম আর কি। আর মোটা ধান যেটা সেটা 1320 30 এরকম, 20-30 সর্বোচ্চ, সর্বনিম্ন আর কি। আর সর্বোচ্চ চিকন ধান ওইটা গেছে 1450 পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের যে ধানটা। আচ্ছা, এটা কি ধান? ধান কি ধান এটা?
ধানি গোল মনে হয়, ধানি গোল।
ধান ইগল। এটা দাম হয়েছে? দাম হয়েছে কত বলেছে? 1300 না 1400? 1430। ধান ইগল। কি ধান এটা?
ধানি গোল
ধান ইগল। কত দাম বলেছে?
40।
1440। ধান ইগল। সবাই মনে হয় পেঁয়াজ লাগাবে, এই জন্য ধান আর পাট বেচার জন্যই সবাই লাগিয়ে আসে। অনেক পাটও বাজারে অনেক বেশি, আবার ধানও দেখেন অনেক ধান বাজারে। সামনে চাচার অনেকগুলো ধান দেখতে পাচ্ছি, দেখি দাম। মোটা ধান এটা আর কি। বাজারে এগুলো দাম বলতেছে 1440 টাকা। সামনে ধানটার দাম দর চলতেছে, ব্যাপারী দাম দর করতেছে। তাহলে কি ধান এটা? কি ধান?
চিকুন ধানে যায়।
ধান ইগল। কত দাম বললো? 1330 টাকা দাম দিল ধান ইগল এটা। এই বাজারে ধান ইগলই বেশি, ধান ইগল বেশি বাজারে। মনে হচ্ছে দিন দিন মনে হচ্ছে একটু দাম কমতেছে ধানের। ধান বাড়বে কিনা আবার তা জানি। প্রথম তো ধানের দাম ভালোই ছিল, এখন একটু হালকা পাতলা দাম কমতেছে ধানের।
কি
চাচা, এটা কি ধান? কি ধান এটা? এটা কি ধান? ধান ইগল।
আর এই যে সুবলতা নাকি কয় জানো? হ্যাঁ, ওই যে
এটার দাম হয়েছে কত? দাম বলেছে কত? বলেনি।
কোন জায়গায়?